শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি পিয়ালি, আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। সকালবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে রবিবার, যাব haripal, নেমন্তন্ন বাড়ি আছে। মামা শ্বশুর বাড়ির তরফ থেকে দিদির বাড়িতেও নেমন্তন্ন আছে। ছেলে দেখো ঠাম্মির সাথে হাত ধরে চলে যাচ্ছে। আমরা বাসে করে howrah তে চলে এসেছি। ছেলে আস্তে আস্তে বমি করে দিয়েছে অলরেডি। তারকেশ্বর লোকাল ধরে আমরা এখন haripal যাব। ট্রেনটা অলরেডি ছেড়ে দিয়েছে। দেখো তোমাদের দাদাভাই আমি এইভাবেই একটা সিম্পল ড্রেস পরেছিলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আর ও ঠাম্মির সাথে বকর বকর করতে স্টার্টিং করে দিয়েছে। আমরা haripal স্টেশন থেকে নেমে এখান থেকে অটো করে এখন যাব দিদির বাড়ি। দিদির বাড়িতে চলে এসেছি। এখানে কী জন্য এসেছি তোমরা বুঝতেই পেরে গেছো। ছেলে যেহেতু রাস্তায় বমি করেছিল, ওর জন্য এখানে এসে একটা নতুন ড্রেস কিনলাম। তারপর আমরা একটু খাওয়া দাওয়া করে একটুখানি সবার সাথে গল্প করে একেবারে বেরিয়ে যাব। ঘড়িতে এখন 3টে বেজে গেছে। haripal স্টেশনে চলে এসেছি আর এখানে ট্রেনও পেয়ে গেছিলাম সঙ্গে সঙ্গে। এখান থেকে তারকেশ্বর লোকাল ধরে বাড়ি চলে এসেছি। দেখা হবে পরবর্তী আর একটি ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবে। টাটা।